Psmart classroom চ্যানেলে সকল ভিউয়ার্সকে জানাই সুস্বাগত। আজকের ভিডিওতে আমি আলোচনা করব নবম শ্রেণী বাংলা সাহিত্য সঞ্চয়ন গ্রন্থে অন্তর্ভুক্ত যে সমস্ত রচনা গ্রন্থ অর্থাৎ গদ্য এবং পদ্য রয়েছে তার প্রকৃত উৎস সম্পর্কে আলোচনা করব এবং তার সাথে লেখক সম্পর্কে। তাই বন্ধুরা, কোনো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ করছি। আর যারা নতুন ভিউয়ার্স আছে তারা অবশ্যই চ্যানেলটির পাশে থাকতে সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার করে রাখবে। নবম শ্রেণী বাংলা সাহিত্য সঞ্চয়ন গ্রন্থে যেটি প্রথম রচনা রয়েছে কলিঙ্গ দেশের ঝড় বৃষ্টি। এই কলিঙ্গ দেশের ঝড় বৃষ্টি কবিতাটি কবি মুকুন্দরাম চক্রবর্তীর লেখা। জানা গেছে এই কবিতাটির মূল উৎস সম্পর্কে বলা যায় মুকুন্দরাম চক্রবর্তীর চণ্ডীমঙ্গল কাব্যর তার ঠিক আখিটিক খণ্ডে এই কলিঙ্গ দেশের ঝড় বৃষ্টি কবিতাটি অন্তর্ভুক্ত রয়েছে। এছাড়া মুকুন্দরামের এই চণ্ডীমঙ্গল কাব্যটি পনেরোশো সাতাত্তর খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল। এর পরবর্তী রচনা ধীবর বৃত্তান্ত, যেটি কালিদাসের লেখা ধীবর বৃত্তান্ত গ্রন্থটি জানা গেছে অভিজ্ঞান শকুন্তলম নাটকের ষষ্ঠ অঙ্ক থেকে নেওয়া হয়েছে এই ধীবর বৃত্তান্ত নাটকটি এবং এই রচনাংশটি তর্জমা করেছেন সত্যনারায়ণ চক্রবর্তী। এর পরবর্তী রচনা রয়েছে ইলিয়াস গল্প। ইলিয়াস গল্পটি রচনা করেছেন লিউ তলস্তয়। লিউ তলস্তয়ের লেখা ইলিয়াস গল্পটি জানা গেছে টোয়েন্টি থ্রি টেলস নামক গল্প সংকলন থেকে এই ইলিয়াস গল্পটি নেওয়া হয়েছে এবং এই ইলিয়াস গল্পটি তর্জমা করেছেন মনীন্দ্র দত্ত। এর পরবর্তী রচনা আরেকটি কবিতা রয়েছে সাত ভাই চম্পা কবিতা, যেটি বিষ্ণুদের লেখা। বিষ্ণুদের সাত ভাই চম্পা কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে এই সাত ভাই চম্পা কবিতাটি। বিষ্ণুদের সাত ভাই চম্পা কাব্যগ্রন্থটি প্রকাশিত হয় উনিশশো চৌষট্টি খ্রিস্টাব্দে। এর পরবর্তী রচনা দাম। দাম গল্পটি লিখেছেন নারায়ণ গঙ্গোপাধ্যায়। এই গল্পটির মূল উৎস সম্পর্কে বলা যায় তেরোশো পঁয়ষট্টি বঙ্গাব্দে বাংলার শারদীয়া তরুণের স্বপ্নের প্রথম প্রকাশিত হয় আমাদের আলোচ্য এই দাম গল্পটি। এর পরবর্তী আরেকটি রচনা কবিতা রয়েছে এই জীবন কবিতা, যেটি সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা এই জীবন কবিতা।
এই জীবন কবিতাটির মূল উৎস জানা গেছে দেখা হলো ভালোবাসা বেদনা। এই কাব্যগ্রন্থটি সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা, যেটি প্রকাশিত হয় উনিশশো উনআশি সালে মে মাসে কলকাতায় প্রথম প্রকাশিত হয় দেখা হলো ভালোবাসা বেদনায়। এর পরবর্তী রচনা নবনব সৃষ্টি। নবনব সৃষ্টি রচনাটি সৈয়দ মুস্তফা আলীর লেখা। এই রচনাংশটির মূল উৎস মামদোর পুনর্জন্ম প্রবন্ধের সম্পাদিত অংশ নবনব সৃষ্টি এই রচনাটি। এর পরবর্তী রচনা নতুন জীবন কবিতা, যেটি হিরণ্ময়ী দেবীর লেখা নতুন জীবন কবিতা। নতুন জীবন কবিতাটির মূল উৎস প্রবন্ধটি চতুরঙ্গ প্রবন্ধ গ্রন্থের অন্তর্ভুক্ত হয়েছে। এর পরবর্তীকালে হিরণ্ময়ী দেবীর লেখা জীবনের মূল্য কাব্যগ্রন্থে অন্তর্ভুক্ত হয়েছে। পরে তা হিরণ্ময়ী দেবীর কবিতা অংশে স্থান পেয়েছে। এর পরবর্তী গল্প ঝোড়ো সাধু, মহাশ্বেতা দেবীর লেখা ঝোড়ো সাধু গল্পটি। এই গল্পের মূল উৎস জানা গেছে মহাশ্বেতা দেবীর বাঘ শিকারীর বারো নম্বর গল্প এটি ঝোড়ো সাধু। পরবর্তীকালে এটি মহাশ্বেতা দেবীর শ্রেষ্ঠ গল্পগ্রন্থে স্থান পেয়েছে। এর পরবর্তী রয়েছে পথে প্রবাসী, অন্নদাশঙ্কর রায়ের লেখা পথে প্রবাসে গল্পগ্রন্থ। পথে প্রবাসী গল্পগ্রন্থটি প্রকাশিত হয়েছে পথে প্রবাসে প্রবন্ধ গল্প সংকলন থেকে, যেটি প্রকাশিত হয় উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দে। এর পরবর্তী কবিতা ঘর, যেটি অমিয় চক্রবর্তীর লেখা এই ঘর কবিতা। অমিয় চক্রবর্তী খসড়া কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত আমাদের আলোচ্য ঘর কবিতা। এই খসড়া কাব্যগ্রন্থটি প্রকাশিত হয় উনিশশো আটত্রিশ খ্রিস্টাব্দে। আরেকটি কথা, নবম শ্রেণী সাহিত্য সঞ্চয়ন গ্রন্থে যে সমস্ত গল্পগ্রন্থ তার মূল উৎস নিয়ে আলোচনা করছি, সেই গল্পগ্রন্থের বেশিরভাগ রচনাংশ আমার চ্যানেলের প্লেলিস্টে তোমরা পেয়ে যাবে। যদি প্রয়োজন হয় তাহলে অবশ্যই কিছু কবিতা এবং কিছু গল্পের ব্যাখ্যা বিশ্লেষণ আমি সে সমস্ত ভিডিওতে করেছি, সেগুলো দেখে নেবে। এর পরবর্তী অংশ হিমালয় দর্শন, যেটি বেগম রোকেয়ার লেখা হিমালয় দর্শন প্রবন্ধটি। এটি নেওয়া হয়েছে কূপমণ্ডূকের হিমালয় দর্শন রচনার অন্তর্গত। এটি জানা গেছে এই রচনাটি মহিলা পত্রিকায় প্রকাশিত হয়েছিল। এর পরবর্তী পালামো গল্প, যেটি সঞ্জীব চট্টোপাধ্যায়ের লেখা পালামো গল্প, এবং সঞ্জীব চট্টোপাধ্যায়ের পালামো রচনাংশটি বঙ্গদর্শনে প্রকাশিত হয়েছিল। এটি একটি ভ্রমণমূলক গ্রন্থ। এরপর খেয়া কবিতা, যেটি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা খেয়া কবিতাটি খেয়া কবিতার মূল উৎস চৈতালি কাব্যগ্রন্থের অন্তর্গত। আর এই চৈতালি কাব্যগ্রন্থটি ঐশ্বর্য পর্বের অন্তর্গত রবীন্দ্রনাথ ঠাকুরের। জানা গেছে চৈতালি কাব্যগ্রন্থটি প্রকাশিত হয় আঠারোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে। এর পরবর্তী রচনা আকাশের সাতটি তারা। আকাশের সাতটি তারা কবিতাটি লিখেছেন জীবনানন্দ দাশ। এর মূল উৎস আকাশের সাতটি তারা কবিতার মূল উৎস জানা গেছে জীবনানন্দ দাশের রূপসী বাংলা কাব্যগ্রন্থের ছয় নম্বর কবিতা এটি, এবং এই রূপসী বাংলা কাব্যগ্রন্থটি উনিশশো সাতান্ন খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছে। এরপর বর্ষা গল্প, প্রমথ চৌধুরীর লেখা বর্ষা গল্পটি। এই বর্ষা গল্পটির মূল উৎস বিচিত্র প্রবন্ধ গ্রন্থে অন্তর্ভুক্ত হয়েছে বর্ষা প্রবন্ধটি, এবং এই বিচিত্র প্রবন্ধ গ্রন্থটি প্রকাশিত হয় উনিশশো ত্রিশ সালে। এরপর আবহমান কবিতা, নীরেন্দ্রনাথ চক্রবর্তীর লেখা আবহমান কবিতা। এই কবিতার মূল উৎস অন্ধকার বারান্দা। নীরেন্দ্রনাথ চক্রবর্তীর অন্ধকার বারান্দা কাব্যগ্রন্থের তিরিশ নম্বর কবিতা এটি। এরপর রয়েছে উপোস। উপোস রচনাটি বিভূতিভূষণ মুখোপাধ্যায়ের লেখা। জানা গেছে উপোস রচনাটির মূল উৎস দুষ্টু লক্ষ্মীদের গল্প সংকলন থেকে নেওয়া হয়েছে উপোস গল্প। এর পরবর্তী কবিতা ভাঙ্গার গান, কাজী নজরুল ইসলামের লেখা ভাঙ্গার গান কবিতা। নজরুল ইসলামের ভাঙ্গার গান কাব্যগ্রন্থের প্রথম কবিতা এটি, এবং এই ভাঙ্গার গান কাব্যগ্রন্থটি প্রকাশিত হয় উনিশশো চব্বিশ সালে। এরপর আছে চিঠি প্রবন্ধ, যেটি স্বামী বিবেকানন্দের লেখা চিঠি প্রবন্ধটি। এই চিঠি প্রবন্ধের মূল উৎস বিবেকানন্দের বাণী ও রচনা গ্রন্থের প্রথম খণ্ড এটি, এবং জানা গেছে চিঠি প্রবন্ধ রচনাংশটি এই গ্রন্থের তিনশো ষাটতম চিঠি এটি। এর পরবর্তী কবিতা রয়েছে আমোরা কবিতা, যেটি সত্যেন্দ্রনাথ দত্তের লেখা আমোরা কবিতা। সত্যেন্দ্রনাথ দত্তের কুহু ও কেকা কাব্যগ্রন্থের অন্তর্গত আমোরা কবিতা। জানা গেছে এই কুহু ও কেকা কাব্যগ্রন্থটি প্রকাশিত হয় উনিশশো বারো খ্রিস্টাব্দে। এর পরবর্তী কবিতা ব্যথার বাঁশি, জসীমউদ্দিনের লেখা ব্যথার বাঁশি কবিতা। ব্যথার বাঁশি কবিতার মূল উৎস জসীমউদ্দিনের নকশিকাঁথার মাঠ কাব্যগ্রন্থের অন্তর্গত। এই নকশিকাঁথার মাঠ কাব্যগ্রন্থটি প্রকাশিত হয় উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে। এর পরবর্তী রচনা ছুটি, যেটি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ছুটি গল্প। জানা গেছে এই রবীন্দ্রনাথ ঠাকুরের গল্পগুচ্ছ গ্রন্থের অন্তর্গত ছুটি গল্প। আর এই গল্পগুচ্ছ গ্রন্থটি উনিশশো আট থেকে উনিশশো নয় সালের মধ্যে মোট পাঁচটি খণ্ডে প্রকাশিত এবং এই গল্পগুচ্ছ গ্রন্থে মোট নিরানব্বইটি গল্প রয়েছে।
এর পরবর্তী রচনা রাধারানী, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা রাধারানী গল্প। এর এই গল্পটির মূল উৎস বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের রাধারানী উপন্যাসের প্রথম পরিচ্ছেদ আমাদের আলোচ্য রাধারানী গল্প। এই রাধারানী উপন্যাসটি প্রকাশিত হয় বা রচনা হয় আঠারোশো সাতাত্তর খ্রিস্টাব্দে। আঠারোশো সাতাত্তর খ্রিস্টাব্দে এই রাধারানী উপন্যাসটি রচনা করেছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। এর পরবর্তী রচনা, পরবর্তী গল্প রয়েছে চন্দ্রনাথ গল্প, যেটি তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের লেখা চন্দ্রনাথ গল্প। চন্দ্রনাথ গল্পের মূল উৎস তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের লেখা আগুন উপন্যাসের সম্পাদিত রূপ এটি। আর তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের আগুন উপন্যাসটি প্রকাশিত হয় তেরোশো চুয়াল্লিশ বঙ্গাব্দে। সর্বমোট পঁচিশটি রচনাংশটি যা নবম শ্রেণী বাংলা সাহিত্য সঞ্চয়ন গ্রন্থে অন্তর্ভুক্ত হয়েছে, সেই রচনার মূল উৎস নিয়ে আলোচনা করলাম এই ভিডিওতে। তোমাদের আলোচনাটি কেমন লাগলো সেটি অবশ্যই জানাবে। ধন্যবাদ।